বিসমিল্লাহির রহমানির রাহিম। আল্লাহ সর্বশক্তিমান। বাংলাদেশ জিন্দাবাদ। Football, football, football. সম্মানিত ক্রীড়ামোদী এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সাতাশে সেপ্টেম্বর রোজ শুক্রবার বিকাল তিন ঘটিকার সময় শুরু হতে যাচ্ছে সাবেক পিরোজপুর জেলা তাঁতি দলের সভাপতি ছিলেন অধ্যাপক বশির আহমেদ স্মৃতি চার দলীয় ফুটবল টুর্নামেন্টের এক জমজমাট ফাইনাল খেলা। এ স্থান উত্তর পোরগোলা হাই স্কুল মাঠ। উক্ত মনজ্ঞ ফাইনাল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে, এক প্রান্ত থেকে আসছে Pirojpur new boys sporting club, অপর প্রান্ত থেকে আসছে শক্তিশালী উত্তর পোরগোলা একাদশ। উক্ত খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন পিরোজপুর সদর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক চেয়ারম্যান কামরুজ্জামান চাঁদ সর্দার। আরও উপস্থিত থাকবেন এক নং শিকদার মল্লিক, দুই নং কদমতলা ইউনিয়ন পরিষদের নেতৃবৃন্দ। সভাপতিত্ব করবেন মাস্টার মজিবুর রহমান হাওলাদার। আয়োজনে মোহাম্মদ জহির হাওলাদার, শুভ হাওলাদার, মোহাম্মদ আব্দুর রহিম হাওলাদার রনি। বিশেষ আকর্ষণ, উক্ত ফাইনাল খেলায় অংশগ্রহণ করবেন বাংলাদেশের জনপ্রিয় ফুটবল ক্লাব মোহামেডান থেকে আগত এলাকার কৃতি ফুটবলার মোহাম্মদ রাসেল হাওলাদার। সাতাশে সেপ্টেম্বর রোজ শুক্রবারের ফাইনাল খেলায় আপনারা সবান্ধবে আমন্ত্রিত। আমন্ত্রণে অধ্যাপক বশির আহমেদ স্মৃতি চার দলীয় ফুটবল টুর্নামেন্ট পরিচালনা কমিটি।